দেখো করে দিলাম, রিয়াকশন শুরু হয়েছে। তো আমি এইবার মোমবাতিটাকে আবার এর মুখে নিয়ে আসি, দেখো নিভে গেল। তার মানে কোনো রকম ফু দেওয়া ছাড়াই কিন্তু মোমবাতি নিভে যাচ্ছে। Hi hello student, hello everyone, welcome to you, welcome again in B P experiment. তো আজকে ক্লাসে আমরা হচ্ছে এই মোমবাতিটাকে ফু না দিয়ে কি করে নেভানো যায় সেটা বেসিক্যালি হচ্ছে দেখতে চলেছি, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। তো নাও দেখো আজকের পরীক্ষাটা করার জন্য আমাদের কি কি লাগবে। বেসিক্যালি একটা মোমবাতি তো নিতেই হবে ফার্স্টে, দেন হচ্ছে আমাদের এখানে একটা বিকার নিয়ে নিয়েছি, তার সাথে আমাদের একটা ভিনেগারের বোতল যেটার মধ্যে ভিনেগার আছে, এবং তার সাথে হচ্ছে আমাদের বেকিং সোডা। তো এটা আজকে আমাদের experiment এর একটা হচ্ছে ইনগ্রেডিয়েন্ট। ওকে, তো নাও শুরু করা যাক। তো দেখো এবার আমরা এক কাজ করি, এর মধ্যে আমরা ভিনেগারটা ঢেলে দিই। আচ্ছা ভিনেগার এখানে তোমরা বলো যে বেসিক্যালি এর যে ধর্ম থাকে, মানে ভিনেগার হচ্ছে অ্যাসিডিক না বেসিক, এই নেচারটা যদি তোমরা জেনে থাকো তাহলে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাও। ওকে, এবার দেখো আমরা এই যে ভিনেগার নিয়েছি, ভিনেগারের মধ্যে আমরা কিছুটা হচ্ছে বেকিং সোডা হচ্ছে মেশাই, ঠিক আছে? তো হচ্ছে এটা দেওয়ার সাথেই কিন্তু রিয়াক্ট করবে। এবার দেখো আমি মোমবাতিটাকে এর মুখে ধরলাম, ঠিক আছে? দেখো মোমবাতিটা মুখে ধরতেই নিভে যাচ্ছে, ঠিক আছে? এবার দেখো আরো একবার আমরা সেম জিনিসকে হচ্ছে ট্রাই করি। দেখো আমি হচ্ছে এখান থেকে আবার কিছুটা বেকিং সোডা নিয়ে নিচ্ছি। ওকে, আবার কিছুটা বেকিং সোডা হচ্ছে নিয়ে আবার এর মধ্যে অ্যাড করব। ওকে, দেখো করে দিলাম, রিয়াকশন শুরু হয়েছে। তো আমি এইবার মোমবাতিটাকে আবার এর মুখে নিয়ে আসি, নিভে গেল। তার মানে কোনো রকম ফু দেওয়া ছাড়াই কিন্তু মোমবাতি নিভে যাচ্ছে। আরো একবার দেখো, দেখো নিভে যাচ্ছে কিন্তু। তো ফ্রেন্ডস এবার তাহলে দেখো আমরা এই যে experiment গুলো করলাম এর পিছনে science টাও জানার দরকার আছে যে কেন বেসিক্যালি এমনটা হয়। তো দেখো যখনই আমাদের হচ্ছে বেকিং সোডার সাথে ভিনিগারকে হচ্ছে বিক্রিয়া করানো হয় বা রিয়াকশন করানো হয়, তখন কিন্তু এর মধ্যে কার্বন ডাই অক্সাইড উৎপন্ন হয়। ওকে, আর আমরা প্রত্যেকেই জানি যে অক্সিজেন আমাদের হচ্ছে যে কোনো কিছুকে জ্বলতে সাহায্য করে, কিন্তু কার্বন ডাই অক্সাইড কোনো কিছুকেই জ্বলতে সাহায্য করে না। তারপরে যখন এই মোমবাতিটা আগুন জ্বালানোর পরে মুখে আনলাম, কার্বন ডাই অক্সাইড উৎপন্ন হচ্ছিল, বেরোচ্ছিল বাইরের দিকে। আর এই মোমবাতির আগুনের চারপাশে বেশি পরিমাণ কার্বন ডাই অক্সাইড জমার কারণে কিন্তু বাইরের অক্সিজেন কিন্তু এর কন্ট্যাক্টে আসতে পারছে না, যার ফলে আগুনটা তখন নিভে যাবে।